নমস্কার, আজকে আমি চাঁদমালাটা দেখিয়ে দেবো উলের। আগের ভিডিওতে আমি এই উলের মিনি টেলমার শিখিয়েছি, সেই ডিজাইনটাই আমি তিন পিস করে চাঁদমালা দেখিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম না চাঁদমালা হয়, আর তারপরে নেক্সট ভিডিওতে আমি এইটাই বিরাট বড় এক একটা মিনি টেলমার এক একটা থালি পোস্ট করা যায় সেটাও দেখিয়ে দেবো। আজকে আসুন চাঁদমালাটা শিখে নিন। তিন পিস করতে হবে, দু পিস এক কালার আর এক পিস আলাদা কালার, এক আলাদা কালারটা মধ্যেখানে দিতে হবে, আলাদা কালারটাকে। তা ওয়াল হ্যাঙ্গিং করা যায় খুব সুন্দর চাঁদমালা বানিয়ে ওয়াল হ্যাঙ্গিং করবেন, মানে খুব সুন্দর ঘর ঘর সাজানোর জিনিস, এটা খুবই সিম্পল। তা আপনারা আসুন, আমার আগের ভিডিওতে শেখানো আছে, আগের ভিডিওতে আমার এই মিনি টেল ম্যাটটা শেখানো আছে, আজকে আমি মিনি টেল ম্যাটটা শিখিয়ে দিচ্ছি। মিনি টেল ম্যাটটা শিখে তিন পিস মিনি টেল ম্যাট করবেন, তাহলে চাঁদমালা হয়ে যায়। আসুন তাহলে চাঁদমালাটা শিখে নিন। আসুন, আগের ভিডিওতে আমি মিনি টেল ম্যাটটা শিখিয়ে দিয়েছি, তা আমি আজকে আবার একটা মিনি টেল ম্যাট অন্য একটা রঙ দিয়ে শিখিয়ে দেবো। তিন পিস লাগে চাঁদমালা করতে গেলে। আসুন আমি আর একটা অন্য এই একই সেম ডিজাইন অন্য চারটে কালার দিয়ে, এটা যেমন সবুজ সাদা কমলা ঘিয়ে দিয়ে করেছি, আর একটা করব টিয়া সবুজ সাদা লাল আর ঘিয়ে দিয়ে করবো। হ্যাঁ, এখনই ওইটা করে ওইটার মধ্যেখানে দেবো, তার চাঁদমালা করে নিন। খুব সুন্দর ওয়াল ওয়াল হ্যাঙ্গিং হয়, খুব সুন্দর দেখতে লাগে, দেওয়ালে টাঙিয়ে দিলে খুব অসাধারণ লাগে দেওয়ালটা, আর মনে হয় যে কত খুব সুন্দর দেখতে লাগে। আপনারা ঘর সাজানো জিনিস হিসেবে এটা করতে পারেন, খুব ভালো লাগবে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। পাঁচটা চেন নিয়েছি, টিয়া সবুজ দিয়ে শুরু করলাম, পাঁচটা চেন নিয়ে আটকে দিলাম। তারপরে চারটে চেন নেবো, তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ আর একটা চেন এক্সট্রা নিতে হয়। এবার একটা ডবল ক্রোশ একটা চেন, একটা ডবল ক্রোশ একটা চেন, মোট বারোটা ডবল ক্রোশ করতে হয়। এবার বারোটা ডবল ক্রোশ করুন। বারোটা হয়ে গেছে, এবার তিনটে চেনের মাথায় আটকে নেবো। এবার কালারটা কেটে দেবো, এই রঙটা কেটে দেবো। এবার অন্য রঙ দেবো, দেখি কী রঙ দেওয়া যায় সবুজের সঙ্গে যেটা মানায়। সাদাই দেবো, সাদা রঙটা সবুজে ভালোই লাগছে, তাই সাদাটা দিচ্ছি। এবার ডবল ডবল করবো, আর তিনটে ডবল ক্রোশ করবো, তিনটে চেন নেবো, তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ আর একটা ডবল ক্রোশ করবো। এক একটা গ্যাপে দুটো ডবল ক্রোশ একটা চেন, দুটো ডবল ক্রোশ একটা চেন, দুটো ডবল ক্রোশ একটা চেন, এইভাবে প্রত্যেক গ্যাপে গ্যাপে দুটো ডবল ক্রোশ করতে হবে।
দুটো ডবল ক্রোশ একটা চেন, প্রত্যেক গ্যাপে দুটো ডবল ক্রোশ একটা চেন। আমার ডাক নাম মিলি আর ভালো নাম পিয়ালি। তাই মিলি নামটা অনেকবার শুনে থাকবেন, কারণ অনেক সময় আমি ভিডিও করতে করতে আমার বর তো ডাকেই মিলি মিলি করে হয়তো শুনে শুনে থাকবেন, তাই বলেই দিলাম নামটা। আমার নাম মিলি, ডাক নাম মিলি আর ভালো নাম পিয়ালি। আর টাইটেল ভট্টাচার্য। একতলা দুটো ডবল দুটো ডবল ক্রোশ একটা চেন, হ্যাঁ দুটো ডবল ক্রোশ একটা চেন, একটা চেন, তিনটে চেনের মধ্যে আটকে দেবো। এই রঙটাও কেটে দেবো। এক একটা লাইন এক একটা রঙ, চার লাইনের ডিজাইন চারটে কালার, কেমন? এরপরে দেবো লাল, তারপরে দেবো ঘিয়ে, কেমন? দেখুন সবুজে সাদা খুব মানিয়েছে। এবার লাল দেবো, লালের পর ঘিয়ে দেবো, কমপ্লিট হয়ে যাবে। এবার চাঁদমালাটা শিখে নেবেন, পুরো ভিডিওটা দেখুন, নাহলে চাঁদমালা শিখতে পারবেন না কিন্তু। হ্যাঁ, আমার উল খুলতে না ভীষণ ভালো লাগে, গলা থেকে উল খুলতে আমার ভীষণ ভালো লাগে। যে কোনো একটা গ্যাপে তিনটে চেন করবো, তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ, আবার তিনটে ডবল ক্রোশ করবো, তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ, আর দুটো ডবল ক্রোশ করবো, একটা চেন, আবার প্রত্যেক গ্যাপে তিনটে ডবল ক্রোশ একটা চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন, হ্যাঁ one chain three double crochet one chain, three double crochet one chain, এইভাবে থার্ড লাইনটা। Second line two double crochet এক one chain, third line three double crochet one chain, fourth line four double crochet one chain. এই হচ্ছে ডিজাইনটা, ফর্মুলা। আর নেক্সট ভিডিওতে আমি এটা থালি পোস্ট করে দেখিয়ে দেবো। আর একজন কমেন্ট বক্সে জানিয়েছেন যে দিদিভাই ওই পাঁচ রঙের চাদরটার সাইডটা শেখাতে, আমি অবশ্যই দেখিয়ে দেবো। তা আমি এই যেহেতু এটা আমি শুরু করেছি এই টেইল ম্যাট বা থালি পোস্ট, এই এই থালি পোস্টের ভিডিওটা দেওয়ার পরে তোমার ভিডিওটা অবশ্যই দেখিয়ে দেবো। হ্যাঁ, চাদরের সাইডটা কিছু মনে করো না, একটু দেরি হয়ে যাবে, কারণ এটা আমি একটা আগে থেকে সেটিং করা থাকে তো, তাই এইটা করার পর থালি পোস্টটা দেবো। এই মিনি এই মিনি টেল ম্যাটটা কীভাবে থালি পোস্ট হয় দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তারপরে ভিডিওতে অবশ্যই চাদরের ভিডিওটা দেবো, পাঁচ কালারের চাদরের ভিডিওটা দেবো, তখন দেখে নেবে কেমন কীভাবে সাইডটা করা যায়। খুব সহজ সাইডটা, খুবই সহজ। হ্যাঁ, তবু একটু মুখে বলে দিচ্ছি, যদি তোমার হেল্প হয়, হয়তো চাদরটা যে বানিয়ে থাকো। সাইডটা হচ্ছে সাতটা ডবল ক্রোশ, একটা গ্যাপে সাতটা ডবল ক্রোশ, আর তারপরে গ্যাপে একটা হাফ লং, আবার একটা গ্যাপে সাতটা ডবল ক্রোশ, তারপরে গ্যাপে হাফ লং। দেখবে চাদরের সাইডে দুটো প্রত্যেক লাইনে গ্যাপ গ্যাপ থাকে না, এক একটা double crochet double crochet gap থাকে দেখবে। তো যদি নিজে নিজে বুঝতে পারো, একটা গ্যাপে সাতটা ডবল ক্রোশ, ভি মতো হবে না, সাত একটা গ্যাপেই সাতটা double crochet, seven double crochet হবে, হ্যাঁ সাতটা ডবল ক্রোশ, তারপরে গ্যাপে একটা হাফ লং, আবার তারপরে গ্যাপে সাতটা ডবল ক্রোশ, আবার তারপরে গ্যাপে হাফ একটা হাফ লং, এইভাবে কিন্তু সাইডটা করা। মুখে যদি বলে দিলাম, যদি তোমরা করতে পারো চেষ্টা করবো, নাহলে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, তাহলে পোস্ট আপ করে তোমার ভিডিওটা দেখিয়ে দেবো। তিনটে ডবল ক্রোশ, একটা চেন। এবার একটা চেন করে আটকে দেবো তিনটে চেনের মাথায়। এবার আবার উল্টো কেটে নেবো, এবার ঘিয়ে দিয়ে শেষ করব। যে কোনো গ্যাপে থ্রি চেন করব, থ্রি চেন মানে ওয়ান ডবল ক্রোশ, তারপরে এখানে ফোর ডবল ক্রোশ, আবার তিনটে ডবল ক্রোশ করবো তারপরে ওই গ্যাপে, তারপরে ওয়ান চেন করবো, একটা চেন করবো, আবার নেক্সট গ্যাপে চারটে ডবল ক্রোশ, ওয়ান চেন চারটে ডবল ক্রোশ, ওয়ান চেন চারটে ডবল ক্রোশ, ওয়ান চেন। এই হচ্ছে ডিজাইন, এটাই শেষ ডিজাইন, হ্যাঁ মানে টেইল ম্যাটের শেষ ডিজাইন, চার চার line design, mini tail mat. এটা যেহেতু টেইল ম্যাট করছি না, এটা আমি তিন পিস করে চাঁদমালা দেখিয়ে দেবো। খুব সুন্দর চাঁদমালা হয়, ওয়াল হ্যাঙ্গিং, খুব সুন্দর ওয়াল হ্যাঙ্গিং হয়। সত্যি করে ঠাকুরেরও চাঁদমালা করতে পারো, উলের চাঁদমালা, এখন তো উলটা খুবই চলছে কমন। তো এরকম তিনটে ইয়ে করে মা মা কালীকেও দিতে পারো, ভালোই লাগবে উলের। তা মা কালীকে দিতে গেলে ওই করতেই পারো, খুব সুন্দর লাগবে। আমি একটা বেল করে লাস্টে দেবো, তো তিনটে তিনটে বেল করে দেবে মা কালীকে, তাহলে দেখতে ভালো লাগবে। আমি এখানে একটাই বেল করে ওয়াল হ্যাঙ্গিং করছি বলে একদম লাস্টে একটা বেল করে দিয়ে শেষ করবো, দেখিয়ে দিচ্ছি। এখানে চারটে ডবল ক্রোশ, একটা চেন, প্রত্যেক প্রত্যেক গ্যাপে চারটে ডবল ক্রোশ, একটা চেন, চারটে ডবল ক্রোশ হবে, একটা চেন। এভাবে করে নাও।
দেখো হয়ে এসছে। এটা অন্য কালার করছে, এটা যেমন ডিপ সবুজ সাদা কমলা ঘি, আর এখানে টিয়া সবুজ সাদা লাল ঘি। চারটে ডবল ক্রোশ একটা চেন হয়ে গেল। তিনটে চেনের মধ্যে আটকে নেবো। এবার কমপ্লিট হয়ে গেলো। তাহলে এবার থালে পোস্টটা শিখে নিন। আমি উলটা কাটবো না, এই উলটায় আর একটা পিস এর মধ্যেখানে দেবো, মিডলে দেবো, আর একটা পিস হাফ লং করে আটকে দেবো, একটা পিস হাফ লং করে আটকে দেবো। দেখুন কি সুন্দর তিনটে তিনটে পিস হয়ে গেলো। এবার যেটা তৈরি করলাম সেটা অন্য কালার, তো এটা মধ্যেখানে মিডলে দেবো। এই উলটা কাটছে না, এখানে হাফ লং করে আটকে দিচ্ছি। জাস্ট আপনাদের আইডিয়াটা দিচ্ছি। খুব সুন্দর ওয়াল হ্যাঙ্গিং হয়, আপনারা এইভাবে ওয়াল হ্যাঙ্গিং করবেন। আমাকে কিন্তু অবশ্যই বলবেন যারা করবেন, খুব সুন্দর করে দেখো, খুব সুন্দর লাগবে। হাফ লং করে আটকাতে হয়। পরে দুটো উল গিট দিয়ে উলটা সুন্দর করে কেটে দিও। এই আর এখানে একটা আটকে নেবো, ঘিয়ে দিয়ে আটকাচ্ছি, যেহেতু সাইডে ঘিয়ে, তো ঘিয়ে উল দিয়ে আটকাচ্ছি, হাফ লং করে আটকানো। পরে উল্টো গিট দিয়ে দেবো। এখন খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর একদম লাস্টে একটা সবুজ দিয়ে বেল করে দেবো। আর আপনারা যে মা কালী চাঁদমালা করতে চান তাহলে এখানে তিনটে বেল করে দেবেন, তা দেখতে ভালো লাগবে না। চাঁদমালাতে তিনটে তিনটে হয়, যেহেতু এটা ওয়াল হ্যাঙ্গিং করছি আমি একটাই পাঁচটা চেন দিয়ে একটা বেল করে করে দেখাচ্ছি। একদম মিডিলে নেবো। আর এখানে মধ্যখানে দড়ি করা করার দরকার নেই, যে কোনো একটা গ্যাপে ব্রেকে লাগিয়ে দেবেন। মনে করুন এটা ব্রেক, এভাবে এইভাবে ব্রেকে আটকে দেবে। এবার একটা বেল করে করছে, পাঁচটা চেন, পাঁচটা চেন নেবো আর কুড়িটা বেল করে টান টান দেবো, কুড়িটা বেল করে টান দেবো, এক দুই করে কুড়িটা, কুড়িটা হবে কেমন।
কুড়ি বার করতে হবে। হয়ে গেলো। নিচটা ধরে মাথা দিয়ে একটাই হবে। এবার হয়ে গেল, ব্যাস। এইভাবে একটাই বেলকুড়ি করলাম। আর চাঁদমালা, মা কালী চাঁদমালা করলে বা ঠাকুরের চাঁদমালা করলে তিনটে বেলকুড়ি করে নেবেন, হ্যাঁ, আর পাশাপাশি দুটো করে নেবেন। এটা মধ্যেখানে আছে করে করলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। আমার নিজের তো খুব ভালো লাগছে এই ব্যাপারে। তা আপনারা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই কিন্তু জানাবেন, হ্যাঁ। নাহলে আমি কীভাবে জানবো যে আমার তো ভালো লাগছে সত্যি সিরিয়াস করে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, তবে তো আমি বুঝবো যে হ্যাঁ তাহলে এরকম আরও বানানো যায়। খুব সুন্দর ওয়াল হ্যাঙ্গিং হয়। আমি তো অলরেডি দেওয়ালে দরজার ওখানে ঝুলিয়ে দিয়েছি, দেখাবো আপনাদেরকে শর্টে ভিডিওতে দেখবেন আমি ঝুলিয়েছি। তাহলে রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন যদি ভালো লাগে তবেই। তো আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তোমরা সবাই ভালো থাকবে, আপনারা সবাই ভালো থাকবেন। তাহলে রাখছি, কেমন রাখছি।